সম্পত্তির দ্বন্দ্বে ২০ ঘণ্টা আটকে রাখা হলো মৃত মায়ের মরদেহ। নোয়াখালীর কোম্পানীগঞ্জে ঘটেছে এক হৃদয়বিদারক ঘটনা। সম্পত্তি নিয়ে ভাইদের দ্বন্দ্বে প্রায় ২০ ঘণ্টা ধরে আটকে রাখা হয় মৃত মায়ের মরদেহ। শেষ পর্যন্ত প্রশাসনের হস্তক্ষেপে দাফন সম্পন্ন হয়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ৯ অক্টোবর উপজেলা সিরাজপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের শাহজাদপুর গ্রামে এনু মিয়ার বাড়িতে। মৃত নারীর নাম আমেনা বেগম, বয়স ৬৫ বছর। তিনি একই গ্রামের মৃত মাওলানা সালামতুল্লাহর স্ত্রী। জানা গেছে, আমেনা বেগম বুধবার সন্ধ্যায় বেগমগঞ্জ উপজেলার তার মেয়ের স্বামীর বাড়িতে মারা যান। পরদিন সকালে মরদেহ আনা হয় স্বামীর বাড়িতে দাফনের উদ্দেশ্যে। কিন্তু দাফনের আগেই দেখা দেয় ভয়াবহ পারিবারিক বিরোধ। পণ্ড হয়ে যায় দাফন কার্যক্রম। মৃত্যুর পরও শান্তি পেলেন না মা। কারণ উঠোনেই শুরু হয় দুই ছেলের তুমুল বাকবিতণ্ডা, যা হাতাহাতি পর্যায়ে গড়ায়। বড় ছেলে নজিবুল্লাহর অভিযোগ, মা জীবিত অবস্থায় ছোট ভাই সাইফুল্লাহর নামে বেশি জমি লিখে দিয়েছেন। অন্যদিকে সাইফুল্লাহর দাবি, মা নিজের ইচ্ছাতেই দিয়েছেন, কারণ আমিই তার যত্ন নিয়েছি। এই তর্কে রূপ নেয় সংঘর্ষে। আর সেই বিশৃঙ্খলার মাঝেই টানা ২০ ঘণ্টা ধরে মায়ের মরদেহ পড়ে থাকে উঠোনে। চারপাশে মানুষের ভিড়, কিন্তু নেই কোনো শান্তির কান্না, শুধু অবিশ্বাস ও নীরবতা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান কোম্পানীগঞ্জ উপজেলার সহকারী কমিশনার ভূমি রুবাইয়াত বিনতে কাশেম। দাফনের পর পারিবারিক সম্পত্তি নিয়ে স্থানীয়ভাবে বৈঠক করে সমাধান করা হবে, তার নির্দেশে দুই ভাইয়ের মধ্যে হয় প্রাথমিক সমঝোতা। অবশেষে বৃহস্পতিবার দুপুর ২:১৫টার দিকে নিজ গ্রামের কবরস্থানে স্বামী মাওলানা সালামতুল্লাহর কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হন আমেনা বেগম। এক মায়ের শেষ যাত্রাও শান্তি ছিল না। যে মা সারা জীবন সন্তানদের জন্য ত্যাগ করেছেন, সেই সন্তানের হাতেই আটকে গেল তার দাফন। কোথায় মানবতা, কোথায় মায়ের প্রতি সন্তানের ভালোবাসা?